আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের কিন্তু ট্রাক্টরের ট্যায়ার চেঞ্জ করতে হবে, কারণ ট্রাক্টরের টায়ারটা অনেক পুরনো হয়ে গেছিলো। তো গতকাল গিয়ে কিন্তু ট্রাক্টরের টায়ার আমরা চেঞ্জ করে আসি। আর ট্রাক্টরের বিটটা দেখে বুঝতে পারছো কত বড় বড় বিট, মানে চাষ করার জন্য একদম উপযুক্ত টায়ার বলতে পারো এটা। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু হয়ে গেছে সকাল। তো সকালবেলা কাজ আমার কি দোকান খোলা, এদিকে দোকান খুলে দোকানে কাজকর্মগুলো করলাম এবং তারপরে মাঝে সময় কেটে গেছে অনেকটা। এখন হয়ে গেছে বিকেলবেলা, এখন বেরোচ্ছি একটু মার্কেটে যাওয়ার জন্য। কিছু ছবি আছে, যে ছবিগুলো খুবই আর্জেন্ট, তার জন্যই আর কি। তো যাই হোক, এদিকে মাঝপথে গিয়ে আমার হাতে একটা বোলতাতে কামড়ে দেয়, একদম হাত তো ফুলে গেছে। তারপরে এত ব্যথা করছে যে আমি বাইক চালিয়ে মানে বহরমপুর যাবো কী করে, আমি সেটাই ভাবছিলাম, কিন্তু কিছু করার নেই, আমার ছবিটা ছিল আর্জেন্ট, আমাকে কিন্তু বহরমপুর যেতেই হতো। তো এদিকে মার্কেটে এসে ছবি ছিল, ছবিটা নিলাম, কিছু ফ্রেম ছিল, ফ্রেম নিলাম এবং দোকানে আরও কিছু মালপত্র ছিল, সেই মালপত্রগুলো নিয়ে আপাতত কিন্তু এখন ফিরছি বাড়ির উদ্দেশ্যে। এদিকে বাড়ি ফিরে যে ছবিগুলো ছিল সেই ছবিগুলোকে রেডি করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।